He can play another 2 or 3 years. His retirement is, I think, very sad for bangladeshcricket actually.
২৩ বছর বয়সী ডাহান দর্শনা শ্রীলঙ্কার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছেন জিওমেট্রিক্সে। সেই সাথে নিজের খরচ চালাতে করেন রাইড শেয়ারিং। বাংলাদেশের ক্রিকেট সবসময় ফলো করেন। tamimIqbal তার পছন্দের ক্রিকেটার। কিন্তু তামিম কেন এখন আর বাংলাদেশের হয়ে খেলে না? নতুন যারা খেলছে তারা কেউই তো ভালো করতে পারছে না। নতুন করে তামিমকে কেন ফেরাচ্ছে না তোমাদের ক্রিকেট বোর্ড? দর্শনা বাইক চালাতে চালাতে সেসব প্রশ্ন ছুড়ে দিচ্ছিলেন আমাকে। সেই সাথে ২০১৮ সালে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার নিদাহাস ট্রফির ম্যাচটা মাঠে বসে দেখেছেন। shakibalhasan এর প্রতিবাদ আর নাগিন ড্যান্সের আদ্যপ্রান্ত জানিয়েছেন ডেইলি ক্রিকেটে। তামিমকে নিয়ে শ্রীলঙ্কার এই ক্রিকেটপ্রেমী বলেন,
He can play another 2 or 3 years. His retirement is, I think, very sad for bangladeshcricket actually.
সে আরও ২ থেকে ৩ বছর খেলতে পারত। তার অবসরে যাওয়া বাংলাদেশি সমর্থকদের জন্য দুঃখের। আমি তামিমের ভক্ত। সে একজন ম্যাজিক ওপেনার। সবসময় সে দলকে একটা ফাউন্ডেশন দাঁড় করিয়ে দিত। নতুন বলে তামিম প্রেশার নিতে পারত। এখন তো ওপেনিং জুটি রানই করতে পারে না। তামিম থাকলে চিন্তা কম হতো বাংলাদেশের। তার অবসর ভেঙে ফিরে আসা উচিত। নিজ চোখে ২০১৮ সালে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের নিদাহাস ট্রফির ম্যাচটা দেখেছেন তিনি। দুইটা বাউন্সের পরও আম্পায়ার কেন ওয়াইড বা নো বল দেয়নি সেই কাহিনীও শুনিয়েছেন।
But Isuru Udana make 2 bouncers, but umpires say the second one is not a no ball. Fight is begun from that time. Then Shakib is come to the boundary area. Then he told Kumar Dharmasena for something.
Isuru উদানার বলে দুইটা বাউন্সের পর আম্পায়ার যখন কোনো সংকেত দেননি তখন shakibalhasan প্রতিবাদ করেছেন। মাঠে নেমে গিয়ে কুমারা ধর্মসেনার কাছে জবাব চেয়েছেন। মাঠে থাকা দুই ব্যাটারকে উঠে আসতেও বলেছেন। শেষে তো নাটকই হলো। ওয়াইড বা নো বল না দিলেও ইসুরু উদানাকে ছক্কা মেরে মাহমুদুল্লাহ বাংলাদেশকে জেতালো, ফাইনালে চলে গেল। জিতিয়ে মাতল নাগিন ড্যান্সে। এটা খুবই ফানি ছিল। সবাই মাঠে নেমে নাগিন ডান্স দিচ্ছিল। মাঠে বসে সেই ম্যাচ দেখেছিলাম। এই ম্যাচ হারের পর খারাপ লেগেছিল। তবে ফাইনালে ভারতকে সমর্থন দিয়েছিল শ্রীলঙ্কার সাপোর্টাররা। দীনেশ কার্তিক যখন সৌম্যকে ছক্কা মেরে ম্যাচ জেতালো তখন শ্রীলঙ্কান সমর্থকরা নাগিন ড্যান্স দিচ্ছিল। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এটা নিয়ে রোহিত শর্মা কথা বলেছেন, এটা ক্রিকেটেরই একটা অংশ মাত্র। তবে বাংলাদেশের সাথে এখন শ্রীলঙ্কার খেলা হলে হাড্ডাহাড্ডি লড়াই হয়, আমরা খুবই উপভোগ করি। শ্রীলঙ্কার কলম্বো থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.